আলম, সে প্রতিদিন প্রতি অবস্থায় এই জায়গায় এইগুলো সমস্ত কাজগুলি তারা করে। অনেক কাহিনী আছে, তবু আমি ওইটাতে যাচ্ছি না। আজকে আমরা এই জায়গায় এসেছি, আপনারা সমস্ত ভেদাভেদ ভুলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। এই দেশটাকে স্মার্ট দেশ হিসেবে সাংবাদিকদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কিন্তু সাংবাদিক যারা আছেন, বেয়াদবি নেন না, কিছু কিছু লোক এই সাংবাদিকতার নামে দুর্নীতি করে যাচ্ছে। আমি অনুরোধ করব, যদি তারা থাকেন, সংশোধন হন, আপনারা আপনাদের সংবাদ পৌঁছে দেন, আমরা আপনাদেরকে পায়ে হাত দিয়ে সালাম করব। আগামী ভবিষ্যতের জন্য, আমার ছেলেদের জন্য সেই কাজগুলি আপনারা করবেন, এইটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ।
وقنا عذاب الميزان وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا. ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. পবিত্র রমজানের ইফতারের উপলক্ষে তোমার আলিশান দরবারে হাত তুলে মাওলা, মেহেরবানি করে আমাদের এই প্রেস ক্লাবে আয়োজিত ইফতার মাহফিলে রব্বুল আলামিন যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের গুনাহ মাফ করে দাও। আমাদের।